আর রোপণ করা মাত্র দুই মাস পাঁচ দিন। এই যে দেখেন একটা ছোট্ট গাছ। আর এরকম অধিক পরিমাণ লতি পাওয়ার জন্য আপনি কোন জাতের কচুটা চাষ করবেন, যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তারা জানেন। আর দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের দুই মাস বয়সী গাছগুলা পানিতে এখনও কিন্তু গাছের গোড়াতে পানি। আর এই অবস্থাতে আপনার গাছের কোনো ক্ষতি হবে কিনা বা একজন কচু চাষির কি কি পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত, এ বিষয়টাই মূলত আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর এরকম অধিক পরিমাণ লতি পাওয়ার জন্য আপনি কোন জাতের কচুটা চাষ করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, প্রথমে দেখেন এটা হলো Jessore এর লতিরাজ কচু। যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তারা জানেন। আর রোপণ করা মাত্র দুই মাস পাঁচ দিন। এই যে দেখেন একটা ছোট্ট গাছ, আর এই ছোট্ট গাছটা থেকে কয়টা লতি আসতেছে। পানির কারণে একটু কষ্ট হচ্ছে দেখতে, তারপরেও এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু লতি চলে আসছে। গাছগুলো মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরেই লতি দেওয়া শুরু করে। এই যে একটা গাছে দেখেন নতুন গাছ কিন্তু লতি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা লতি দেখা যাচ্ছে একটা গাছ থেকে। এটাই হলো Jessore এর লতিরাজ কচুর মূল বৈশিষ্ট্য, কারণ আপনি প্রত্যেকটা গাছ থেকেই সাতটা, আটটা, নয়টা, দশটা লতি পেতে পারেন। তবে একটা বিষয় আপনাদেরকে বলি, এই যে দেখেন প্রাথমিক পর্যায়ে প্রথমের যে লতিগুলা, এগুলো কিন্তু একেবারে চিকন, লতিগুলো চিকন। আর এর জন্য ঘাবড়ানোর কিছু নাই, আপনাকে অবশ্যই গাছের গোড়ার যে মাটিটা এটা নরম রাখতে হবে, তাহলে ধীরে ধীরেই আস্তে আস্তে এই সপ্তাহে যে পরিমাণ পাবেন পরবর্তী সপ্তাহে এর থেকে একটু মোটা হবে, তার পরবর্তী সপ্তাহে আরেকটু মোটা হবে। এভাবে কিন্তু প্রত্যেকটা গাছের গোড়াটা যদি আপনি নরম রাখতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা গাছের লতিগুলাই মোটামুটি মোটা শুরু হবে। এই যে দেখেন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, এটাই মূলত Jessore এর লতিরাজ কচুর প্রধান বৈশিষ্ট্য। কারণ আপনার বর্তমান সময়টা যেহেতু পানিযুক্ত, আর পানিযুক্ত জমিতে কোন ধরনের ফসলটা উৎপাদন করবেন বা কোন ধরনের ফসলটা উৎপাদন করা উচিত, এ ধরনের একটা প্রশ্নের ভিতরে কম বেশি এখন সবাই আছেন। তো আপনারা চাইলেই কিন্তু Jessore এর লতিরাজটা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, আর লতিরাজ কচুর চারা যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। মাত্র দুই টাকা পিসে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এই যে দেখেন মাত্র দুই মাস বয়সী গাছ থেকেই মূলত ইতিপূর্বে আমাদের গত সপ্তাহে কিছু পরিমাণ লতি কাটা হয়েছিল, বৃষ্টির কারণে আমি সেটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, তো ইনশাল্লাহ পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। আর গাছে কখন কোন ধরনের কীটনাশক সার, রাসায়নিক সার আর কি, এগুলা কিভাবে ব্যবহার করতে হবে, গাছের পাতায় দিতে হবে নাকি গোড়াতে দিতে হবে, এ ধরনের বিভিন্ন সমস্যার সম্মুখীন অনেকে হয়ে থাকেন।
তা তাদেরকেও আমরা পর্যায়ক্রমে সমস্ত কিছুই জানানোর চেষ্টা করব। আর যাবতীয় সকল প্রকার তথ্য, পরামর্শ বা চারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি এ সকল লতিরাজের চারাগুলা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই দুইটা তিনটা করে লতি দেখা যাচ্ছে। এটাই মূলত Jessore এর লতিরাজ কচুর একটা প্রধান বৈশিষ্ট্য। আপনি প্রত্যেকটা গাছ থেকেই মোটামুটি ভালো একটা ফসল পাবেন। বর্তমানে অবহেলিত জমিটা, মানে আপনার জমিটা অবহেলিতভাবে ফেলে না রেখে এই পানিযুক্ত জমিতে আপনি কিন্তু বিপুল পরিমাণ ফলন পেতে পারেন যদি Jessore এর লতিরাজ কচুটা চাষ করেন। এই যে দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।